এটা হীরামন টিয়া ভাই।
হীরাকুন টিয়া কোন দেশের ভাই? এখানে আমরা বিভিন্ন ধরনের পাখি, কবুতর এগুলো দেখতে পাচ্ছি। এখানে যেখানে সুন্দর সুন্দর পাখি আছে এবং লাভ বার্ড দেখতে পাচ্ছি, বাজরিগার আছে। এগুলো ধাপে প্রচুর পরিমাণে বিক্রি হয়। আমরা এগুলো সম্পর্কে তথ্য জানাবো।
আছে, বিকাশ নাম্বার আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই।
ভাই কেমন আছেন? তো ভাই আপনার তো এর আগে মুরগির দোকান দেখালাম, পাখির দোকান আছে আপনার?
হ্যাঁ ভাই, এটাই আমার সর্বপ্রথম দোকান আর কি, পাখির দোকান। পাখির ব্যবসা প্রথম আমি হাটে আমি শুরু করছি।
আচ্ছা আচ্ছা,
দুই একটা করে বিক্রি করতাম, এখন প্রচুর দোকান হয়েছে।
পাখির দোকান তো অনেকগুলো আছে না?
এখন এখানে একটা দোকান, আমার ওই সাইডে পাশে তো দোকান দেখলেন, ওইটাও আছে।
দুটা দোকান আছে।
দুইটা দোকান, দুই দোকানে দুইজন লোক বসে রাখি। আমি দুই দোকানে ওয়াল্টার হয়ে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো কি ভাই বাজরিগার?
এগুলো বাজরি কর ভাই,
এগুলো কতদিন বয়স হচ্ছে ভাই?
এগুলো ফুল ফিয়ার অ্যাডাল্ট।
ফুল পেয়ার। আচ্ছা, অ্যাডাল্ট। আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি হয়
এগুলো আপনার 600 টাকা জোড়া, বর্তমানে রেট আর কি বেশি।
পেয়ার আর কি? তো দর্শক বলছেন 600 টাকা জোড়া আর কি। এবং বাচ্চা চাইলেও তো ব্যবস্থা করে দেওয়া যাবে না?
হ্যাঁ, বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ডেলিভারি দেন। আচ্ছা, আর এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে লাভবার্ড।
লাভ, এটা কি পেয়ার আছে?
এগুলো দুইটা পেয়ার না, দুইটা দুই রকম আর কি, কিন্তু এখানে রাখা হয়েছে দুইটা, দুইজনের থেকে নিছি আর কি, কিনছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, নিচ্ছেন না। আর এটা কেমন দাম পড়বে ভাই হলুদটা?
এটা আপনার 4500 টাকা জোড়া, এটার প্রাইস। লোটনো অফলাইন আর কি, আর আপনার এটা গ্রিন অফলাইন আর কি।
আচ্ছা,
এইগুলোর দাম হচ্ছে আপনার 3500 টাকা জোড়া, আর ওইটা 4500 টাকা জোড়া।
3500, 4500 টাকা জোড়া। আর এখানে লাক্ষা দেখতে পাচ্ছি, দেখেন লাক্ষাগুলো কেমন দাম বিক্রি হয়?
এইগুলো হচ্ছে ময়ূরপঙ্খী লাক্ষা। লাক্ষাগুলো বর্তমানে আপনার 1000-1200 টাকা জোড়া,
1000-1200 টাকা জোড়া বিক্রি হয় লাক্ষা।
জোড়া।
আর ভাই যে এখানে আরো অনেক ধরনের কবুতর দেখতে পাচ্ছি। আর তো আর ঘুঘু আছে না, ডব আর কি।
আমি যদি এই দুটা নিয়ে জোড়া করা যাবে?
দর্শক এগুলো কি অস্ট্রেলিয়ান ডব?
এগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু,
তো এগুলো কেমন দাম বিক্রি হয়?
এগুলো আপনার 650 টাকা জোড়া।
650 টাকা জোড়া না?
হ্যাঁ ভাই,
আর ভাই আরো আজকে তো খুব একটা পাখি দেখতেছি না ভাই, বৃষ্টি না?
আজকে বৃষ্টি তো দুই দোকান নিয়ে একটু ঝামেলায় পড়ে গেছি ভাই, কালেকশন ওইদিকে আবার এইদিকে।
আরো কি কি ধরনের পাখি পাওয়া যায় আপনার দোকানে?
পাখি আরো জাবা পাবেন, ককাটেল পাবেন, তারপরে আপনার প্রিন্স পাবেন, যত আইটেম আছে আর কি আমাদের কাছে।
আচ্ছা, এগুলো চাইলে আপনি সংগ্রহ করে দিতে পারবেন না? আচ্ছা ভাই, যদি দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
হ্যাঁ অবশ্যই, 01737522826।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন, এটা হচ্ছে আমাদের ফিরোজ ভাই আর কি। ভাইয়ের দোকানে আর অনেক কিছু আছে, দেখে আমরা এবার বেশ কিছু পাখি দেখানোর চেষ্টা করব। তো দর্শক দেখেন যে পাখির অনেক জিনিসপত্র এখানে আছে। তো ভাই আজকে কি আপনার পাখি নিয়ে আসেন নাই?
গপ্প করার সময় নেই।
ও সময় নাই। আচ্ছা, তো বেশ দেখেন এখানে অনেক ধরনের জিনিসপত্র আছে, দেখে আমরা আর বেশ কিছু পাখির দাম জানাবো। দেখেন ওখানে টিয়া পাখি দেখতে পাচ্ছি আমরা। এগুলো কি পাখি ভাই?
এটা হীরামন টিয়া ভাই,
হীরাকুন টিয়া। কোন দেশের ভাই এগুলো?
এটা ইন্ডিয়ান প্লামেট পারিকেট।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কিরকম দামে বিক্রি হয়?
এই জোড়াটা ভাই 4000 টাকা হবে, আর বাচ্চাটা 2500 টাকা হবে।
তো দর্শক দেখেন এগুলো বিভিন্ন নাম আর কি, হয়তো নামগুলো আমি ওভাবে বলতে পারবো না দর্শক। এগুলো ইন্ডিয়ান টিয়া বললো।
এটা ইন্ডিয়ান প্লামেট পারিকেট দিলে নেটে আসবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, এগুলো মোটামুটি 2500, 3000, 4000 টাকা জোড়া বিক্রি হয়। এবং হাটে তো মোটামুটি পাওয়া যায় অল টাইম নাকি? কত টাকা জোড়া বিক্রি হয় ভাই?
কয়েল পাখি এগুলো ডিম পাড়া পাখি 100 টাকা জোড়া হবে।
তো দর্শক বলছেন ডিম পাড়া পাখিগুলো 100 টাকা জোড়া, অনেকগুলো নিয়ে এসছেন মনে হচ্ছে আপনারা নাকি? তো দর্শক দেখেন বলছে যে এগুলো 100 টাকা জোড়া বিক্রি হয় আর কি ডিম পাড়া কয়েল পাখি। আর দর্শক দেখেন এখানে আরো অনেক কয়েল পাখি আছে। চাচা ডিম কেমন দামে বিক্রি হয় এগুলা?
ডিম 3 টাকা পিস।
3 টাকা পিস। তো চাচা কি খামার আছে নাকি না ব্যবসা?
খামার আছে।
তো দর্শক আমরা চাচার কয়েল পাখি কতগুলো ডিম নিয়ে এসছে, 3 টাকা পিস। কতগুলো পাখি আছে চাচা?
আমার আছে ওই হাজার পাঁচেক।
মাশাআল্লাহ 5000, অনেক পাখি। আপনার খামার কই, কোন জায়গায়?
আমার বড়ই তো তিন দিকে হাট কাউরে।
তিন দিকে, আমার তো ওদিকেই বাড়ি। তো দর্শক দেখেন বলছে কাউরা তিন দিকে হাট আর কি, সে কাহালুতে নাকি? তো দর্শক দেখেন কাহালু 5000 নাকি কয়েল পাখি আছে। তো চাচা কয়েল পাখি কেউ নিলে তো দিতে পারবেন না?
হ্যাঁ,
কেউ তো কয়েল পাখি কিনতে চায় বিক্রি করেন ওখান থেকে নাকি? তো আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01746 90 30 36।
আপনার নাম?
আবু তাহের।
আবু তাহের চাচা। তো দর্শক দেখেন চাইলে কয়েল পাখির ডিম দেখেন কতগুলো ডিম নিয়ে আসছে, বললো 1000 2 3 টাকা পিস আর কি অনলি। তো ঠিক আছে, ধন্যবাদ।